সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছেন সফরে, বিশাল বাহিনী তার সঙ্গে ছিল।
বিশাল বাহিনী তার ঘটনা অনেকে শুনেছে।
ঘটনা অনেকে শুনেছে। তার সাথে তো মানব দানব পশু প্রাণী বিভিন্ন রকমের বিশাল বাহিনী রওনা করেছে।
তার সাথে মানব দানব পশু প্রাণী বিভিন্ন রকমের বিশাল বাহিনী রওনা।
এমন একটা প্রান্তর দিয়ে যাচ্ছে যে প্রান্তের লক্ষ লক্ষ পিপিলিকা বাস করে, লক্ষ লক্ষ।
এমন একটা দিয়ে যাচ্ছে যে প্রান্তের লক্ষ লক্ষ পিপিলিকা বাস করে, লক্ষ লক্ষ।
ওই পিপিলিকার একটা লিডার থাকে, লক্ষ্য করেছে না, সর্দার থাকে, বাদশা থাকে।
লিডার লক্ষ্য করেছে, সর্দার থাকে, বাদশা থাকে।
ওই বাদশা পিপিলিকার বাদশা যখন দেখে বিশাল বাহিনী আসতেছে, আচ্ছা বলুন তো, মানুষের পায়ের নিচে পড়লে অস্তিত্ব থাকে পিপিলিকার?
ওই বাদশা পিপিলিকার বিশাল বাহিনী আসতেছে। আচ্ছা বলুন তো, মানুষের পায়ের নিচে পড়লে থাকে পিপিলিকা?
এখন ভাষণ দিচ্ছে জাতির উদ্দেশ্যে, নিজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, আমার পিপিলিকা ভাইয়েরা সবাই সতর্ক হয়ে গর্তে লুকান, যদি না লুকান বিশাল বাহিনী আসতেছে।
ভাষণ দিচ্ছে জাতির উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, আমার পিপিলিকা ভাইয়েরা সবাই সতর্ক, গর্তে লুকান, যদি না লুকান বিশাল বাহিনী আসবে।
সুলাইমান আলাইহিস সালাম এদের পদপিষ্টে আপনারা মারা যেত।
সুলাইমান আলাইহিস সালাম আপনারা মারা যেত।
ভাষণ দিয়েছে কে? পিপিলিকা সর্দার।
ভাষণ দিয়েছে কে? সর্দার।
আচ্ছা, পিপিলিকার আওয়াজ কি মানুষে শুনতে পারে?
আচ্ছা, মানুষই শুনতে পারে,
শুনতে পারে, কিন্তু আল্লাহ পাকের কুদরত হুবহু বাক্যটা, হুবহু বক্তব্য সুলাইমান আলাইহিস সালাম নিজের কানে শুনে ফেলেছে।
আল্লাহ পাকের
এখন চিন্তা করেছে, কি আশ্চর্য বিষয়, এটা তো কোনো মানুষের পক্ষে সম্ভব না।
এখন চিন্তা বিষয়, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব, এটা কার দান?
এটা কার দান? আল্লাহ পাকে স্বীকার করেছে।
স্বীকার করেছে।
আমার কোনো প্রভাব প্রতিপত্তির জন্য হয় না, যোগ্যতার দ্বারা হয় না।
আমার কোনো প্রভাব যোগ্যতার দ্বারা এই অনুদান কার?
এই অনুদান কার? এরপর এমন কিছু কথা জবান থেকে বের হয়ে গেছে, আল্লাহ পাক খুশি হয়ে গেছে, কথাগুলো হুবহু কোরআনে পাকের মধ্যে চলে আসছে।
কিছু কথা জবান থেকে বের হয়ে গেছে, আল্লাহ পাক খুশি হয়ে গেছে, কোরআনে
সেটা কি শোনাবো?
সেটা কি শোনাবো?
শোনালেও দেখবেন যে এর মধ্যে আমাদের জন্য সবক আছে।
এর মধ্যে আমাদের জন্য সবক আছে।
বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন।
বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম,
কে বলেছে? সুলাইমান আলাইহিস সালাম। কেন? বিশেষ নিয়ামত আল্লাহ পাক দান করেছে, যেটা অন্যরা পায়নি।
বিশেষ নিয়ামত আল্লাহ যেটা আমরা পাই।
এখন দোয়া করতেছে, রব্বি আউজি'নি, আল্লাহ আমাকে আপনি তৌফিক দেন, আন আশকুরা, নিয়ামতের শুকর যেন আদায় করতে পারি।
এখন আল্লাহ আমাকে তৌফিক দেন, আশকুরা আমাদের শুকর যেন আদায় করতে পারি।
যে নিয়ামত আমাকে দান করেছেন আমার পিতা মাতাকেও দান করেছেন।
আমাকে দান করেছে, পিতা মাতাকেও দান করেছে।
আর কি, ওয়া আন আ'মালা সালিহান তারদাহু, এমন আমলের তৌফিক আপনি দেন যে আমল করলে আপনি খুশি হয়ে যান।
আর কি
দুইটা হলো, এক হলো কি আমাকে নিয়ামতের শুকর আদায়ের তৌফিক দেন, দুই নম্বর কি এমন আমলের তৌফিক দেন যে আমলে আপনি খুশি হয়ে যান।
এখন কি আমাকে শুকর আদায়ের তৌফিক। দুই নম্বর কি, এমন আমলে আপনি খুশি।
এরপর আরো আছে, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আপনার করুণায়, আপনার দয়ায় আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করেন।
এরপর আরো আছে, বান্দাদের অন্তর্ভুক্ত।
দোয়া কয়টা হলো? তিনটা না? এক বাক্যে তিনটা দোয়া।
এক থেকে তিনটা,
একটা হলো আপনি তৌফিক দেন আমি যেন শুকর আদায় করতে।
আমি যেন শুকর আদায় করি।
আচ্ছা, আমাদের জন্য সবক আছে না এর মধ্যে?
আচ্ছা, আমাদের জন্য সবক আছে না?
আমরাও তো বলব আল্লাহ এত মানুষ আসতে পারে নাই, আমাদেরকে যখন নিয়ে এসেছেন আমাদেরকে তৌফিক দেন আমরা যেন শুকর আদায় করতে পারি।
আমরাও তো আসতে পারে নাই, আমাদেরকে যখন নিয়ে এসেছে আমরা যেন
বলি আমি। আর একটা দোয়া কি করেছিলেন?
এমন আমলের তৌফিক দেন যে আমলে আপনি সন্তুষ্ট হয়ে যান। আমাদের জন্য সবক আছে নাকি? আমরাও দোয়া করবো, আল্লাহ এমন আমল করার তৌফিক দেন যেন আপনি সেই আমলে খুশি হয়ে যান। বলি আমিন। তিন নম্বরটা কি ছিল? ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করে নেন। আমাদের সবাই একই দোয়া নেই? প্রথম দোয়া কি? আমাকে নেয়ামতের শুকর আদায়ের তৌফিক দেন। দ্বিতীয়টা কি? এমন আমলের তৌফিক দেন যে আমলে আপনি সন্তুষ্ট। তৃতীয়টা কি? আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করেন। এই দোয়া কি সবাই? কার কার দোয়া একটু দেখি না, সবাই চাই? সবাই বলে আমিন। আল্লাহ পাক এই নেয়ামত আমাদের জন্য বরাদ্দ করেছে। দেখেন আর একটু বলি, শেষের দিকে ওর মধ্যে অনেক বড় ঘটনা আছে, সেটা বলবো না, সময় সংক্ষেপ। শুনেছেন আপনারা, বিলকিসের বিলকিসের বিশাল সিংহাসন হাজির করা হয়েছিল কার দরবারে? সুলাইমান আলাইহিস সালামের দরবারে। বিশাল, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। এখন চিন্তা করেন এটা কি হলো? এটা কার দয়া, কার করুণা, কার সাহায্য? এরপরে এমন কথা বলেছে যে কথা আল্লাহ পাক এমন পছন্দ করেছে, কোরআনে পাক সে কথা বলেছে। সেটাও কি শোনাবো? শোনাবো? বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আআশকুরু আম আকফুর। বলছে যা কিছু দেখতেছি সব আমার আমার মাওলা পাকের দেওয়া। কি জন্য দিয়েছেন? লিয়াবলুয়ানি, আমাকে পরীক্ষা করতে চান, আশকুরু আম আকফুর, আমি কি শুকর আদায় করি নাকি অকৃতজ্ঞ হয়ে যাই? যে আমাদের জন্য সবক আছে নাকি এর মধ্যে? এই যে আল্লাহ পাক আমাদেরকে নামাজ আদায়ের তৌফিক দান করেছে, মসজিদে আসবার সুযোগ দান করেছে, সুন্নাত মোতাবেক চলার জন্য সুযোগ দান করেছেন, ওয়াজ মাহফিলের কথা শুনলেই যেতে মন চায়, এটা করুণার কি বলেন? এটা আমরা কি বল? হাযা মিন ফাদলি রাব্বি, সব আমার মাওলা পাক দেওয়া। আমাকে দিছেন কেন? পরীক্ষা করবার জন্য। এই আমি শুকর আদায় করি নাকি অকৃতজ্ঞ? তাই পরীক্ষায় পাশ করা লাগবে না কি বলেন? আমরা কি অকৃতজ্ঞ হবো না শুকর আদায় করবো? এখন থেকে শুকর আদায় রাজি আছি না? শুকর আদায়ের প্রক্রিয়া হলো দুইটা। এখন এই যে আমরা বারবার আলহামদুলিল্লাহ বলতেছি, এটাও তো একটা প্রক্রিয়া। আরেকটা হলো যে দৌলত আল্লাহ পাক দান করেছে পুরাপুরি কদর করা, মূল্যায়ন করা, কাজে লাগে। তা আজকে আমরা কি পেয়েছি? বড় বড় আলেম ওলামা আসছে, আমি তো আশেপাশেই থাকি, বারবার আসি, বড় বড় বুজুর্গানের দিন আসি, তাদের থেকে মূল্যবান কথাও শুনবো। শুকর আদায় কিভাবে? ওই কথার উপরে পুরোপুরি আমরা আমল করব। এই সিদ্ধান্ত নেওয়া যায় না? ইসলামের উপরে আমল করলে কোনো সমস্যা আছে না? হ্যাঁ, না করলে সমস্যা আছে। এর জন্য আমরা নিয়াত করে ফেলি, যা শুনবো আমরা তার উপরে ইনশাআল্লাহ আমল করবো। রাজি আছি? লাভ কি? কিতাবে উল্লেখ করা হয়েছে যে যেটা জানবে ইসলামের বিষয়ে এর উপরে যদি আমল করতে পারে আল্লাহ পাক তাকে ইলমে লাদুন্নি দান করে।
অনেকে জানি, অনেকে হয়তো জানি না।
অনেকে জানি, অনেকে ইলমে লাদুন্নিটা কি?
ইলমে লাদুন্নিটা কি? অর্থাৎ আল্লাহ পাক কুদরতি কায়দা তার কলবের মধ্যে এলেম ঢেলে দিবে।
আল্লাহ পাক কলবের মধ্যে এলেম
আমল করবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এখন অনেকের মধ্যে হতাশা কাজ করতেও পারে।
এখন অনেকের মধ্যে হতাশা কাজ করে।
শুনেছিলাম তিন দিন ব্যাপী বিশাল মাহফিল হবে, ময়দানে হবে, হাজার হাজার মানুষ আসবে, কিন্তু কি হয়ে গেল?
শুনেছিলাম বিশাল মাহফিল হবে, ময়দান হবে, হাজার হাজার মানুষ আসবে,
মনে একটা কষ্ট থাকতেও তো পারে।
থাকতেও তো তবুও তো আমরা আসতে বসতে পেরেছি, তাও এসি।
তবুও তো আমরা আসতে বসতে পেরেছি, তাও এসির মধ্যে। আচ্ছা, পূর্বের দিনগুলো কেমন গিয়েছিল শুনেছেন না ইতিহাস?
আচ্ছা, দিনগুলো কেমন শুনেছেন না ইতিহাস?
তাদের জন্য এসির ব্যবস্থা ছিল?
এসির ব্যবস্থা ছিল, ইসলামের প্রথম এসির ব্যবস্থা ছিল, রাস্তায় চলতে মরুভূমি, আর বড় মরুভূমি হলে পানি পাওয়া যাবে কত, এটা টেনশন।
ইসলামের প্রথম যুগে এসির ব্যবস্থা ছিল? রাস্তায় চলতে মরুভূমি, আর বড় মরুভূমি হলে পানি পাওয়া যাবে কত দূর গিয়ে, এরা টেনশন ছিল। পানি ফুরিয়ে গেলে ব্যাস ওই মরুভূমির মধ্যে হয়তো জীবনটা চলেছে।
পানি ফুরিয়ে গেলে ব্যাস মরুভূমির মধ্যে জীবনটা চলে কষ্ট করা লাগে নাকি?
আমাদের কি সেই কষ্ট করা লাগে নাকি? এরপরও যখন মুসলমান হওয়া শুরু করেছে কেবল, কাফেরদের গায়ে আগুন লেগেছে।
এরপর যখন মুসলমান হওয়া শুরু করেছে কেউ, গায়ে আগুন লেগেছে, যখন দেখি দল ভারী হচ্ছে, পছন্দ করে না,
যখন দেখে দল ভারী হচ্ছে, এটা কি মুশরিকেরা পছন্দ করে নাকি? জুলুম অত্যাচারে এমনভাবে শুরু করল যা আমরা কল্পনায় মানতে পারব।
এমন ভাবে শুরু করল যা কল্পনায় মানতে পারে।
বাড়িতে স্থান নাই, বাড়ির থেকে তাড়িয়ে দেয়, পথে গেলে মারধর করে, বেঁধে রাখে, বালুর উপরে চিৎ করে শোয় রাখে, পাথর চাপা দেয়, আর নানান রকম হয়রানির মধ্যে দিয়ে দিন গেল।
বাড়িতে স্থান বাড়ির থেকে তাড়িয়ে সেখানে মারধর বেঁধে রাখে, পাথর চাপা দেয়, আর হয়রানির মধ্যে দিয়ে দিল।
এবার বলুন তো, এই কষ্টের পর তাহলে একটু সান্ত্বনা পাওয়ার জন্য কার কাছে যেতেন?
এবার বলুন, এই কষ্টের পর একটু কার কাছে?
রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর তো সহ্য করে পারি না, স্ত্রী পরিবার পরিজন নিয়ে একটু বাড়িতে থাকবো সে সুযোগ নাই, এত জুলুম অত্যাচার করতেছে, কি করবো?
ইয়া রাসূলুল্লাহ, সহ্য করে পারি না, স্ত্রী পরিবার বাড়িতে থাকে, সে সুযোগ এত জুলুম অত্যাচার করতেছে, কি করছে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পরামর্শ দিলেন, তোমরা টিকতেই যদি না পারো, আত্মরক্ষারও প্রয়োজন আছে, নিরাপত্তার প্রয়োজন আছে, তোমরা চলে যাও আবুসিনিয়া।
রাসূলুল্লাহ একটা পরামর্শ দিলেন, তোমরা যদি না পারো, আরো প্রয়োজন আছে, প্রয়োজন আছে, তোমরা চলে যাও আবুসিনিয়া।
কোথায়?
কোথায়?
আবুসিনিয়া। ওখানে একজন নেককার বাচ্চা নাজ্জাস, তার কাছে যাও, আশা করি নিরাপদে থাকতে পারবে।
আবুসিনিয়া। ওখানে একজন নেককার বাদশা নাজ্জাশী, তার কাছে যাও, আশা করি নিরাপদে থাকবে।
প্রথম কাফেলা ছিল ষোলো জন।
প্রথম কাফেলা ছিল ষোলো জন, কতজন?
কতজন? বারো জন পুরুষ, চারজন মহিলা।
বারো জন পুরুষ, চারজন মহিলা।
চলে গেছে, বলটা পাস করে চলে গেছে।
পাস করে চলে গেছে, কিন্তু
কিন্তু ওখানে গিয়ে নিরাপদে থাকবে ওরা, এই যে কি কাফেলার বরদাস্ত করতে পারে নাকি?
নিরাপদে থাকবে ওরা, বরদাস্ত করতে পারে নাই, বরদাস্ত করে নাই।
বরদাস্ত করে নাই। ওরা করছে কি, গুজব ছড়িয়ে দিয়েছে, মক্কা নিরাপদ, সবাই মুসলমান হয়ে গেছে, কোনো ফ্যাসাদ নাই, গোলমাল নাই।
ওরা করছে কি, গুজব ছড়িয়ে দিয়েছে, মক্কা নিরাপদ, সবাই মুসলমান হয়ে গেছে, নাই, গোলমাল নাই।
এই খবর ওদের কাছে গেছে।
এই খবর আসলে কি নিরাপদ?
আসলে কি নিরাপদ নাকি? ষড়যন্ত্র ছিল।
ষড়যন্ত্র ছিল।
আবার দল ধরে মক্কার দিকে রওনা দিয়েছে।
আবার দল ধরে মক্কার দিকে রওনা।
কাছাকাছি এসে শোনে সম্পূর্ণ বিপরীত, জুলুম অত্যাচার আগে যে ছিল আরো বাড়িয়ে দিচ্ছে।
কাছাকাছি এসে শোনে আগে আরো বাড়িয়ে দিচ্ছে, ফিরে গেল, আপন আশ্রয় নিতে,
কিছু লোক ফিরে গেল, আর কিছু লোক আপন আত্মীয় স্বজনের আশ্রয় নিতে গেল। জুলুম অত্যাচার আরো বেড়ে গেছে।
অত্যাচার আরো বেড়ে গেছে।
আবার তারা কার কাছে গিয়েছে?
আবার তারা কার কাছে গিয়েছে?
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আর তো বরদাস্ত করা যাচ্ছে না, স্ত্রী পরিবার পরিজন নিয়ে একটু ঘরের নিচে থাকবো, ছায়ের নিচে থাকবো, সে সুযোগটুকু নাই, শুধু জুলুম অত্যাচার, পথে ঘাটে মারধর।
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বরদাস্ত করা যাচ্ছে না, নিয়ে একটু থাকবো, ছায়ের নিচে পথে ঘাটে মারধর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছে, তোমরা যাও, পারলে আপোষ নিয়ে যাও।
রাসূলুল্লাহ পারলে আপোষ নিয়ে যায়।
এবার লোক সংখ্যা বেড়ে গেছে, তিয়াত্তর জন পুরুষ, আঠারো জন মহিলা।
এবার লোক সংখ্যা বেড়ে গেছে,
কত হলো? একশো এক হয় বোধহয়, দেখি।
একশো এক হয় দেখি, যাই হোক,
যাই হোক, এইবার ওনারা চলে গেছে।
ওনারা চলে গেছে।
এদিকে কাফের মুশরিকরা শুনেছে যে নিরাপদ ওখানে ওরা সেই বাদশা নাজ্জাশির কাছে ওরা চলে গেছে।
মুশরিকরা শুনেছে নিরাপদ ওখানে ওরা নাজ্জাশির কাছে ওরা চলে গেছে।
এইটা আর ওরা বরদাস্ত করে না।
এইটা আর ওরা
চিন্তা করতেছে যে কোনো কায়দা ওদেরকে ফিরিয়ে আনতে হবে।
চিন্তা করতেছে ওদেরকে ফিরিয়ে ফিরিয়ে আনলে কি হবে আপনার চিন্তা
ফিরিয়ে আনলে কি হবে আপনার চিন্তা করেন। বলছে তাহলে বাদশার সঙ্গে ডাইরেক্ট কথা বলবো, লেনদেন আগে করা লাগবে।
ডাইরেক্ট কথা বলে লেনদেন আগে করা লাগে।
দেখেন না, কিছু সাইডে লোক থাকে, তাদেরকে টাকা দিলে, মুডোকন দিলে বাদশার সঙ্গে কথা বলার সুযোগ আছে তো, বাংলাদেশও আছে।
দেখেন আছে তো বাংলাদেশও আছে,
অফিসারদের সাথে কথা বলতে গেলে বাসে থাকে না, অনেক উপঢৌকন নিয়ে গেছে
কথা বলতে গেলে থাকে না, অনেক উপঢৌকন নিয়ে গেছে
যে তোমরা একটু আমাদেরকে কথা বলার সুযোগ করে দাও।
যে তোমরা একটু কথা বলার সুযোগ করে
গেছে একটা গ্রুপ, উপঢৌকন দিয়েছে, তারাও লাইন করে দিয়েছে।
গেছে, একটা গ্রুপ উপঢৌকন দিয়েছে, তারাও লাইন করে দিয়েছে।
বাচ্চা তো নেককার, বলছে আমি চিন্তা করি।
নেককার বলছে আমি চিন্তা করি, বাচ্চাকে কি বলছে আমাদের এলাকার হয়ে গেছে, বলে নাও বিপদগামী হয়ে গেছে, আমাদের আমাদেরকে পাঠিয়েছে, আমাদের সাথে ওদিকে দিয়ে বাচ্চা নেককার বলছে না,
ওরা বাচ্চাকে গিয়ে বলছে আমাদের এলাকার কিছু লোক গোমরা হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ, বিপদগামী হয়ে গেছে, আমাদের মুরব্বীরা আমাদেরকে পাঠিয়েছে, আমাদের সাথে ওদিকে দিয়ে দেন। বাচ্চা নেককার বলছে না, এইভাবে তো আমরা দিতে পারি না, আমার দেশে আসছে, দেখি তাদের সঙ্গে কথা বলি।
আমার দেশে আসছে, দেখি তাদের সঙ্গে কথা বলি, আগামীকাল সকালবেলা
ঠিক আছে, আগামীকাল সকালবেলা আবার ওদের খবর দাও।
ওদের খবর দাও।
যখনই খবর দিয়েছে ওরা জানে যে মক্কার থেকে নেওয়ার জন্য এসেছে, ওদের টেনশন কম না, অনেক বেশি, অনেক পেরেশানি না।
যখনই খবর দিয়েছে জানে নেওয়ার জন্য এসেছে, কম না অনেক বেশি, অনেক পেরেশানি না, কি করা যায়, মহা বিপদ তাদের এমন আল্লাহ পাক দান যা সত্য তাই, যা থেকে ভাগ্যে তাই হবে, আল্লাহ পাক
পরামর্শ কি করা যায়, মহা বিপদ দেখতেছে। এখন তাদের মধ্যে ইমানি জজবা এমন আল্লাহ পাক দান করেছেন, যা সত্য তাই বলবো, যা থেকে ভাগ্যে তাই হবে, আল্লাহ পাক কথা বলবে কে?
কথা বলবে কে?
জাফর রাদিয়াল্লাহু তাআলা উনি মুতাকাল্লিম, কথা বলবে।
কথা বলবে।
গেছেন বাচ্চার দরবার,
গেছেন বাচ্চার দর, গেছেন বাচ্চা জিজ্ঞাসা করে কি হয়েছে, কেন এসেছে, ঘটনা কি, বর্ণনা শুরু।
বাচ্চা জিজ্ঞাসা করে কি হয়েছে, কেন এসেছো, ঘটনা কি, বর্ণনা দিতে শুরু করেছে। বাচ্চা নামদার, আমাদের কাছে আল্লাহ পাক এক মহামানবকে পাঠিয়েছে, নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
বাচ্চা নামদার আমাদের কাছে আল্লাহ পাক এক মহামানবকে পাঠিয়েছে, নাম হলো মুহাম্মদ।
তিনি আমাদেরকে ভালো পথ দেখান,
তিনি আমাদেরকে ভালো পথ দেখান,
শিরক করতে নিষেধ করেন, পিতা মাতার সঙ্গে ভালো আচরণের কথা বলেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার কথা বলেন, নামাজের কথা বলেন, আর একখানা কিতাব তার উপরে নাজিল হয়েছে, ওই কিতাব আমাদের
করতে নিষেধ করেন, আচরণের কথা বলেন, ঠিক রাখার কথা বলেন, নামাজের কথা বলেন, ওই কিতাব আমাদের
বাচ্চা শুনতেছেন এবং অন্তরে প্রভাব পড়ছে।
অন্তরে প্রভাব পড়ছে।
অনেক পাদ্রী, সভাসদ, মন্ত্রী, মিনিস্টার উপস্থিত।
অনেক সভাসদ, মিনিস্টার উপস্থিত।
এখন বাচ্চা বলছে, আচ্ছা তোমাদের সামনে কোন কিতাব থেকে শোনায়, আমাদেরকে শোনাতে পারো?
বলছে আচ্ছা তোমাদের সামনে কিতাব থেকে শোনাই, শোনাতে পারো?
হ্যাঁ আমরা পারবো।
হ্যাঁ আমরা পারবো।
এইবার স্যার মারিয়াম থেকে কয়েকখানা আয়াত যখনই তেলাওয়াত করেছে, ওই রাজ দরবারে এখন কান্নাকাটি রোল করে গেছে।
এইবার মারিয়াম তেলাওয়াত দরবারে এখন কান্নাকাটি রোল পড়ে গেছে, বাচ্চাও কান্নাকাটি,
বাচ্চাও কান্নাকাটি করে, সে তো আহাদুল কিতাব ছিল।
তিনি আলেম ছিলেন, উনি বুঝতেছেন এই রাজদরবারে কান্নাকাটি করতে করতে কিতাবে লেখা সবার দাড়ি মুবারক ভিজে যেত।
আলেম ছিলেন, বুঝতেছেন এই রাজদরবারে কান্নাকাটি কিতাবে লেখা দাড়ি মুবারক ভিজে যেত।
এখন বাদশা ডাক দিয়ে বলছে, তোমরা যারা এসেছে নেওয়ার জন্যে, আমার মেহমান তোমাদের সাথে যাবে না, তোমাদের সাথে দিতে পারি না, আমার এখানে আশ্রয় নিয়েছে এখানে।
নেওয়ার জন্যে আমার মেহমান তোমাদের সাথে যাবে না, তোমাদের সাথে দিতে পারি না, আমার এখানে আশ্রয় নিয়েছে এখানে।
ওরা নিরাশ হয়ে গেছে, এত উপঢৌকন দিলাম, এত কায়দা কানুন করলাম, কিছুই হলো না।
ওরা নিরাশ হয়ে গেছে, ভ্রমণ দিলাম, কায়দা কানুন করলাম, কিছুই হলো না।
ওরা না বলছে, পথে সে আবার শয়তানি করছে, একটা কাজ কর, আবার ফিরে যাব, বাদশার কাছে এমন কথা বলবো, এই কথা বলার পর যেন বাদশা ওদেরকে হত্যা করে।
পথে সে আবার শয়তানি, একটা কাজ আবার ফিরে যাবে। বাদশার কাছে এমন কথা বলবো, এই কথা বলার পর বাদশা ওদেরকে হত্যা।
কি বলবো?
কি বলবো?
এই লোকগুলো এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসাবে স্বীকার করে, ওরা তো আল্লাহর পুত্র বলে নাকি?
এই লোকগুলো এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে স্বীকার করে। আল্লাহর পুত্র বলে এই কথা বললে বাদশা খুব রাগ, এইটাই।
এই কথা বললে বাদশা খুব রাগ করে, এইটাই হবে। আবার গেছে, বাদশা নাম করে একটা কথা বলতে ভুলে গিয়েছে,
আবার কথা বলতে ভুলে গিয়েছে,
বলছে এরা কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে স্বীকার করে।
বলছে এরা কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে স্বীকার করে।
আচ্ছা দেখি ওরা কি বলে।
আচ্ছা দেখি ওরা কি বলে।
আসছে, তখন বাদশা জিজ্ঞাসা করে, বলো দেখি ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তোমাদের কি ধারণা, কি বিশ্বাস?
আসছে, তখন বাদশা জিজ্ঞাসা করে, বলো দেখি ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তোমাদের কি ধারণা, কি বিশ্বাস?
তা আমরা জানি তিনি আল্লাহ পাকের নবী,
আমরা জানি তিনি আল্লাহ,
তিনি আল্লাহর ছেলে নয়।
আল্লাহ ছেলে নয়।
বাদশা বলছে এরা যেটা বলেছে আসমানি কিতাব সেইটাই আছে, কাজে কাজেই তোমরা যাও, আমার মেহমান আমার দেশে থাকবে, আর তোমরা সবাই বলে দাও এলাকায়, দেশের মধ্যে বলে দাও, এই মেহমানের সঙ্গে তারা বেয়াদবি করবে তাদের আর রেহাই নাই, এরা নিরাপদ।
এরা যেটা বলেছে সেইটাই তোমরা যাও, আমার দেশে থাকবে, আর এলাকায় দেশের মধ্যে বলে দাও, এই বেয়াদবি তাদের আর এরা নিরাপদ।
এই যে কষ্ট ক্লেশের পরে আল্লাহ পাক মুক্তি এবং নিরাপত্তার ফয়সালা করে দিয়েছে।
ক্লেশের পরে নিরাপত্তার ফয়সালা করে এত কষ্ট করবার পর তারা দিনের উপর
এত কষ্ট করবার পর তারা দিনের উপর উঠে গেছিলেন। বলুন তো এমন কষ্ট যদি আমাদের উপর চাপত আমাদের খুঁজে পাওয়া যেত কিনা?
যদি আমাদের উপর খুঁজে পাওয়া
আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু সহজে পেয়েছি বা মজবুতভাবে ইসলামের উপর চলবো ইনশাআল্লাহ, জিন্দেগি যাব।
যেহেতু সহজে পেয়েছি ভাবে ইসলামের উপর জিন্দেগি
রাজি আছি? আরো পাঁচ দশ মিনিট বলা লাগবে, তাহলে বলি না, আমলের নিয়তে শুনতেছি সবাই না? একটা দোয়া আপনাদের সামনে পেশ করলাম, একটা দোয়া। এই দোয়াটা মনে প্রাণে বিশ্বাস সহকারে কেউ পড়লে আল্লাহ পাক তাকে জান্নাতে নিশ্চয়তা দান করেছে।
এই দোয়াটা সহকারে কেউ পড়লে জান্নাতে নিশ্চয় কথা।
ছোট্ট একটা দোয়া অনেকে পড়েও থাকে, আমি পড়ি আপনারা পড়েন।
ছোট্ট একটা দোয়া অনেকে পড়েও থাকে, আমি পড়ি আপনারা।
রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যভাবেও আছে, এইটুকু। প্রথমে কি বললাম? রদিতু বিল্লাহি আল্লাহ পাক যে আমার রব, আমি সন্তুষ্ট, আমি তো সন্তুষ্ট, আপনারা সন্তুষ্ট সবাই?
আমার রব, আমি সন্তুষ্ট, আমি তো সন্তুষ্ট, আপনারা
কে সন্তুষ্ট?
কে সন্তুষ্ট?
আল্লাহ পাককে রব হিসেবে সন্তোষের গ্রহণ করে নিল সবাই।
আল্লাহ পাককে রব হিসেবে সন্তুষ্ট
রবকে এইবার বল, কবরে ঢুকবার পরে প্রথম প্রশ্ন কি হবে?
এইবার কি হবে?
আবিল ইসলামী দীনা, ইসলাম যে আমার জীবন আদর্শ, আমি পেয়ে সন্তুষ্ট, সন্তোষের চিত্তে গ্রহণ করে নিলাম।
ইসলাম আমার জীবন আদর্শ, আমি পেয়ে সন্তুষ্ট।
আমরাও কি নিলাম নাকি?
আমরা কি নিলাম নাকি?
কে কে নিয়েছি? আল্লাহ।
কে কে নিয়েছে?
আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূল।
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলান।
আচ্ছা, আল্লাহ পাকের হাবিবকে নবী হিসাবে পেয়ে আমরা কি খুশি সবাই?
আমরা কি খুশি?
হ্যাঁ, সবাই খুশি।
সবাই খুশি।
এইটা কথা কাজে মিল দেখে কেউ যদি বলতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাতে নিশ্চয় প্রদান করবে।
এইটা কথা কাজে মিল রেখে করতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাতে নিশ্চয়।
রব সম্পর্কে দুই এক মিনিট বলবো, ইসলাম সম্পর্কে দুই এক মিনিট, আর রসুল সম্পর্কে দুই এক মিনিট বলতে বলতে পাঁচ দশ মিনিট চলে যাবে।
রব সম্পর্কে দুই এক মিনিট, ইসলাম সম্পর্কে দুই এক মিনিট, রাসূল সম্পর্কে দুই এক মিনিট
বলবো?
বলবো।
বলুন, আমাদের রবকে।
আমাদের
আবার বলুন, আবার বলুন, যত বলবো কলবের মধ্যে আলো পড়তে।
কলবের মধ্যে আলো,
আমার ভাইয়ের, আমার আপুরা,
ভাইয়ের আমার আপুরা,
মায়ের পেটে যখন ছিলাম, ছিলাম না, ওখানে আমার রিজিকের ব্যবস্থা কে করেছিলেন?
মায়ের পেটে যখন ছিলাম ছিলাম
আর কেউ? আর কেউ? আচ্ছা, যখন ভূমিষ্ঠ হলাম, সাথে সাথে মায়ের বুকের মধ্যে ফ্রেশ, পরিচ্ছন্ন, বিশুদ্ধ দুধের ফ্যাক্টরি কে চালু করেছে?
ভূমিষ্ঠ হলাম, সাথে সাথে মায়ের বুকের মধ্যে ফ্রেশ পরিচ্ছন্ন বিশুদ্ধ
কোনোদিন চিন্তা করেছে?
চিন্তা একই বাজারে বাজার,
একই বাজারে বাজার করলেন, একই খাদ্য বাবাও খেলেন, মাও খেলেন, বাবার বুকে একটা ফোঁটাও দুধ হয় নাই, কার বুকে হয়েছে?
মাও কার বুকে হয়েছে?
এই ফ্যাক্টরি কে চালু করলে? এই যে মিনিটে কতবার অক্সিজেন গ্রহণ করে।
অক্সিজেন গ্রহণ।
আচ্ছা বলুন তো, আমরা অক্সিজেন গ্রহণ করি না?
আচ্ছা বলুন, অক্সিজেন গ্রহণ করে আল্লাহ সিদ্ধান্ত নিতে যে মাত্র
আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নিতেন যে মাত্র ত্রিশ মিনিট, কত মিনিট অক্সিজেন বন্ধ থাকে, কত মিনিট?
কত মিনিট অক্সিজেন বন্ধ, কত মিনিট চিন্তা করে কত মিনিট?
খুব চিন্তা করে বলবেন, কত মিনিট? ত্রিশ মিনিট সারা পৃথিবীর অক্সিজেন বন্ধ থাকলে এরপর মানব সভ্যতার কোনো সাউন্ড আসা পাওয়া যাবে?
ত্রিশ মিনিট সারা পৃথিবীর অক্সিজেন বন্ধ থাকবে, এরপর মানুষ
সব শেষ।
সব শেষ।
আপনারা বলতে পারেন যে দশ মিনিটের তো শেষ, বাড়িয়ে বললেন।
আপনারা বলতে পারেন দশ মিনিটের দোষ বাড়িয়ে বললেন, বাড়িয়ে বলার একটা ঘটনা আছে, সময় তো সংক্ষেপ সংক্ষেপ
বাড়িয়ে বলার পিছনে একটা ঘটনা আছে, সময় তো সংক্ষেপ সংক্ষেপই। আমাদের বাংলাদেশি ঢাকা জেলার কোনো এক অঞ্চলে, আমি বলবো আমারই পরিচিত মহাব্বতের একজন মুহাদ্দিস মাদ্রাসার মহতাম, একবার যাচ্ছেন মোটরসাইকেল, সাথে আরেকজন, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে যায় না কি বলেন, উল্টা দিক থেকে একটা ট্রাক আসতেছে, চালক ছিল দুর্বল, হাত পা কাটা, লাগিয়ে দিয়েছে, পড়ে গেছে, হুজুরও পড়ে গেছে, সাথে তিনিও পড়ে গেছে।
বাংলাদেশে কোনো এক অঞ্চলে কোনো এক অঞ্চলে আমারই পরিচিত একবার যাচ্ছেন মোটরসাইকেল, সাথে আরেকজন হয়ে যায় না কি বলেন, ট্রাক আসছে, চালক ছিল হাত পাকা লাগিয়ে পড়ে গেছে, তিনিও পড়ে গেছে।
এখন লোকজন দৌড়ায় আসছে, মোটর সাইকেলে ছিল কয়জন, এখন দেখি একজন দেখা যায়, ছিল কয়জন, দেখে কয়জন,
লোকজন দৌড়ায় আসছে, মোটরসাইকেল ছিল কয়জন, এখন দেখি একজন দেখা ছিল কয়জন, দেখে কয়জন,
এখন চিন্তা গেল কোথায়? কেবল দেখলাম পাশে গভীর পানি আর পুকুর, সবাই সন্দেহ করতেছে পুকুরের মধ্যেও থাকতে পারে।
কেবল দেখলাম পানি আর
এলাকার যুবকেরা ডুব দেওয়া শুরু করেছে, অনেক ডুবাডুবির পর পায় চলে আসে।
যুবকেরা ডুব দেওয়া ডুবাডুবির পর পায় চলে আসে।
প্রশ্ন রয়ে গেল, ছিল কয়জন, দেখে কয়জন?
দেখে কয়জন
কথা বলা বলি কানাঘোষা করতে করতে হঠাৎ করে একটা পাঁচ টাকার নোট পানির উপর ভেসে উঠেছে। এবার বিশ্বাস হয়ে গেছে হুজুর নিশ্চয়ই পানি নিচে গেছে। আবার যুবকেরা ডুব দিয়েছে, এর মধ্যে একুশ মিনিট চলে গেছে। কত মিনিট? একুশ মিনিট।
একুশ
এরপর ডুব দিয়ে উঠিয়েছে। এই কয়েক মাস হলো ওই মাদ্রাসায় গিয়েছিলাম, দেখলাম সুস্থ অবস্থায় হুজুর মাদ্রাসা পরিচালনা করতেছে।
এই কয়েক মাস গিয়েছিলাম, আমাদের
এটা আল্লাহ পাকের কুদরত, সবার জন্য হয় না, আল্লাহ পাকের কুদরত।
সবার জন্য হয় না।
ইউনুস আলাইহিস সালামকে কতদিন পর্যন্ত রাখলেন আল্লাহ পাকের, এই জন্য আমি আধা ঘন্টা টোটাল কথা পনেরো মিনিট যদি বন্ধ থাকে সব কি হয়ে যায়?
পর্যন্ত রাখতে এই জন্য আমি আধা ঘন্টা
সব শেষ। এই অক্সিজেন কে দান করেছে? বন্ধ করে দিলে কোনো মাতব্বরি মাতব্বরি থাকতো না, সর্দারি সর্দারি থাকতো না, মস্তানের মস্তানি থাকতো না, সব শেষ।
বন্ধ করে দিলে সব শেষ।
এই নিয়ামতকে দান করলে শুকরানের প্রয়োজন আছে কিনা? পানি দেখেন না, মাঝে পানি বন্ধ হয়ে যায়, কি অবস্থা, কত কষ্ট। আল্লাহ যদি সিদ্ধান্ত নেন
সিদ্ধান্ত নেন
এক মাস পৃথিবীতে পানি থাকবে, দোকানেও নেই, ফ্যাক্টরিতেও নেই, লাইনেও নেই, বোতলে পানি শুকায় গেছে।
পৃথিবীতে পানি থাকবে,
এক মাস পরে মানব সভ্যতার সাউন্ড কতটুকু শোনা যাবে? সব শেষ।
সব শেষ।
একে একে যত নিয়ামত নিয়ে চিন্তা করবো সব কে দিয়েছে? তাকে খুশি করবার প্রয়োজন আছে কিনা? বেজার করলে একটা ঠিকানাও আছে কিনা? সেই ঠিকানার নাম কি? আর অন্য আলোচনা লম্বা করতে পারবো। জাহান্নাম, একটা জান্নাত, একটা হলো জাহান্নাম। আমরা কোনটা পেতে চাই? জবান খুলে বলেন, জবান খুলে বলেন। একটা উদাহরণ দিয়ে শেষ করি। মনে করেন এক খণ্ড লোহা নিয়ে, লোহা খুবভাবে তাপ দিলেন, তাপ দিতে দিতে রংটা কি হবে?
লোহা রংটা কি হবে?
লাল টকটকা হবে। এবার এলাকায় মাইকিং করে দেন, বিরাট আকারের পুরস্কার আছে।
এবার এলাকায় মাইকিং করে বিরাট আকারের পুরস্কার আছে,
এই লাল টকটকা লৌহখণ্ড রাখলেন, আর পাশে এক কোটি টাকার বস্তা রাখলেন, এক কোটি টাকা।
লৌহখণ্ড রাখে কোটি টাকা, এক কোটি টাকা।
এবার বলা হলো মাত্র পাঁচটা মিনিট যে ধরে রাখতে পারবে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
এবার বলা হলো পাঁচটা মিনিট ধরে রাখতে পারবে এক কোটি টাকা।
কয় মিনিট?
কয় মিনিট?
পাঁচ মিনিট। টাকা কত?
টাকা কত?
কয়জন ধরবে?
কয়জন ধরবে?
একজন পাঁচ মিনিট ধরে রাখতে পারবে না?
পাঁচ মিনিট ধরে রাখতে পারবে?
আচ্ছা কমায় দেন, এক মিনিট ধরে রাখবে, পাওয়া যাবে?
এক মিনিট পাওয়া যাবে?
সহ্য করে পারবো না? আচ্ছা তাহলে এইবার মনের কাছে প্রশ্ন,
সহ্য করে পারবো না। এইবার মনের কাছে
দুনিয়ার সামান্য আগুন এক মিনিট সহ্য করতে পারলো না, আর যে জাহান্নামের আগুনের কথা আল্লাহ পাক বলেছেন না সাআতাল লিশ-শাওয়া, জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়বে।
কত চিৎকার দিবে, কত কাঁদবে, কত তওবা করবে, ওই দিনে তওবা কোনো লাভ হবে না। তওবা করলে এখন তওবা করা লাগবে। আমার ভাইরা আগে হুজুর তওবা করার কথা বলে গেছেন, আমিও একই কথা, আজকে তওবা করেছি। আল্লাহ পাক যেন সবাইকে মাফ করে দেন, সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক।